ও মাসি, টুপি কত? চারটে 100 হবে না? 20টা দাও, 20টা মারো। এটা 10টা আছে তো?
ওয়ান পট। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Ambivert বাঙালির নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভিডিওর ক্লিপস থেকে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমি কোথায় গেছিলাম। তোমরা একদমই মনে মনে ঠিক ভাবছো আমি গেছিলাম চম্পাহাটি। গড়িয়া থেকে চম্পাহাটি একদম বেশি দূরে নয়। তো ট্রেন নিয়ে আমি চলে গেছিলাম চম্পাহাটি। চম্পাহাটি যাওয়ার পর ওখানে স্টেশনে নেমে বাঁ দিকে গিয়ে দেখলাম কিছু অটো দাঁড়িয়েছিল। তো আমরা বললাম বাজি কারখানা যাব। তো এই জায়গাটার নাম ছিল একদম হাড়াল বলে একটি জায়গা। তো হাড়ালে কিন্তু রয়েছে এই বাজি কারখানা, যেটা প্রচণ্ড বড় একটা বাজি কারখানা। বাজি কারখানা ঠিক নয়, এরা আসলে নিজেদের বাড়িতেই বাজিগুলোকে বানায়। প্রত্যেকেই প্রায় রুচি রোজগারের জন্য বাড়িতে বাজি বানায় এবং বাড়ি থেকে বাজি বানানোর পর এরা এই জায়গাটাতে এনে প্রত্যেক ফ্যামিলির লোকজন মিলেই কিন্তু এখানে বিক্রি করে। তো এই বাজি যে বাজারটা, সেটা ছিল কিন্তু প্রচণ্ড বড় একটা বাজার। কারণ হচ্ছে আমরা প্রায় আধা ঘন্টা হাঁটার পরেও বাজারটা শেষ হয়নি। আমরা যখন অটোতে করে যাচ্ছিলাম তখনই দেখতে পাচ্ছিলাম যে বাঁদিকে মোটামুটি 10-15 মিনিট যাওয়ার পর থেকেই বাজির বাজার শুরু হয়ে গেছিলো। তারপর এক্স্যাক্ট যে হাড়ালের বাজারে আমাদেরকে নামালো, সেখান থেকে আমরা 30 থেকে 35 মিনিট মোটামুটি হেঁটে প্রথমে এক্সপ্লোর করছিলাম যে কতটা রয়েছে। তো তখন অবধি কিন্তু বাজারটা শেষ হয়নি, তার মানে আরও ছিল। যাই হোক, তো আমরা একটু এক্সপ্লোর করার পর কিন্তু আমরা তারপর বাজি কিনতে শুরু করে দিলাম, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হতো তাড়াতাড়ি, কারণ আমার টিউশন ছিল তারপর। তো বাজি কিনতে গিয়ে দেখলাম লোক প্রচণ্ড বাজি কিনছে, মানে এত এত বাজি কিনেছে, বস্তা বস্তা বাজি, দু ব্যাগ এক ব্যাগ করে বড় বড় ব্যাগে করে তারা বাজি কিনে নিয়ে গেছে। আমরা মোটামুটি 1200-1300 টাকার মতো বাজি কিনেছি এবং বিভিন্ন রকমের বাজি কিনেছি, চরকা, পটকা, দোদমা, দেন রকেট বাজি, চকলেট বোম, তারাবাজি থেকে শুরু করে যা যা পসিবল ছিল। এবং ফানুস থেকে ফানুস কিনলাম। এতগুলো বাজির মধ্যে কিন্তু চরকা বাজিটা সত্যি খারাপ বেরিয়েছে, কারণ চরকাগুলো আমরা খুবই কম প্রাইসে কিনেছিলাম, 1.6 রুপিস পার পিস ছিল। তবে দরদাম করে এখানে কিনতে হয়, তবে সব দোকানে দরদাম করা যায় না, কিছু ফিক্সড প্রাইসের দোকান আছে, কিছু বস্তি বড় দোকান আছে, তো সেগুলো জেনে বুঝে তোমাকে কিন্তু কিনতে হবে। দেখো এখানে এই আন্টিটা, মানে এই বৌদি বলা যেতে পারে, বৌদি কিন্তু এখানে বাচ্চাকে নিয়ে এসেছে বাজি বিক্রি করার জন্য। এবছর এই কালো রঙের চকলেট বমটা নতুন এসেছে, যেটা আমি একদম ইউজ করিনি, আমরা কিনিনি, কারণ আমাদের ততক্ষণে কেনা হয়ে গেছিলো। আর একটা পান পটকা বলে বাজি দেখলাম, যেটাও কিন্তু নতুন ছিল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, টাটা।